দিনাজপুরের হিলিতে সড়কের পাশে দেয়ালে চিত্রাঙ্কনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন উৎসর্গকারীদের স্মৃতিকে তুলে ধরেছেন শিক্ষার্থীরা। আজ সকাল থেকে হিলি রেল স্টেশন, একতা ক্লাব ও বালিকা বিদ্যালয়ের দেয়ালে এ চিত্রাঙ্কন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পর্যায়ক্রমে শহরের বিভিন্ন স্থানে এই চিত্রাঙ্কনের ইচ্ছা তাদের।
যে আন্দোলনটা হইলো সেটার জন্য যারা আমাদের শহীদ হয়েছে, শহীদদের স্মরণে আমরা আমাদের প্রতিভাকে এবং আমাদের হচ্ছে যারা শিল্পী, শিল্প যারা স্টুডেন্টদের মধ্যে যে একটা প্রতিভা আছে সেইটাই আমরা ফুটে তোলার চেষ্টা করছি।
আমরা আমরা যেই স্বাধীনতাটা অর্জন করেছি নতুনভাবে উনিশশো একাত্তর সালের পর, সেটা আমরা বিজয় উল্লাসের জন্য জিনিসগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
বৈষম্য বিরোধী Bangladesh ছাত্র আন্দোলনের উদ্যোগে পুরো Bangladesh এ আমরা এই কার্যক্রম বাস্তবায়িত করতেছি। পুরো দেশের মতো হাকিমপুরেও হাকিমপুরের সাধারণ ছাত্র সাধারণ ছাত্র সমাজ এই আলপনা কাজটি পরিচালনা করতেছে এবং আমরা এখানে আমাদের পুরো কমিটি অনুযায়ী সাধারণ ছাত্র যারা আছে সকলে আসে সকাল থেকে এই কাজটা পরিচালনা করতেছি।
বিবর্ণ অতীত মুছে নানান রং ও তুলিতে দেয়ালে দেয়ালে স্বপ্নলিপি আঁকছেন তারা। চিত্রাঙ্কনের মাধ্যমে নানা শিল্পকর্মের পাশাপাশি দেশ সংস্কারের নানা স্লোগান লিখছেন। সেই সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর বর্বরতার চিত্রও তুলে ধরা হয়। শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে সাধারণ পথচারীদের। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞ। হিলিতে বসবাসরত বিভিন্ন বয়সের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কর্মযজ্ঞে অংশ নেন।